আমার বাপ যারা বর্ষ বাজার নজন তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া অসংখ্য দার ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না যে বন্ধু তোমারে পরকালের কথা বলে না আল্লাহর কসম সেটা বন্ধু না যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায় সে তোমারে মদ খাওয়া শেখায় জিনা শেখায় বেবিচার শেখায় আর এক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহায়ত যে জানুয়ারে তোমারে শেখায় সে বন্ধু না ওইটাই সরাসরি ইবলিস এটাই শয়তান এটা শয়তান এটা শয়তান আল্লাহু আকবার

প্রত্যেকটা গুণের ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো কয়জনকে এক নাম্বার গুণাটা করেছে যে দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে তিন নাম্বার ওই গুণা করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যার আল্লাহ বলবেন এই তিনজনকে একত্রিত করে ফাহদূহুম হুমকিলা সিরাতি জাহান্নাম তিনো না ফরমানকে জাহান্নামের রাস্তা ধরায় হেতের বিড়ি আমনের মেজবতী অসুবিধা নাই বুঝেন না কথাটা বিড়ি ওনার কি গ্যাস লাইট কার আমনে ধরাই দিছে না উগাই আচ্ছা আচ্ছা বাতিজার ভূত পিডা কারে কই দেখবা বাতিজার ভূত কইলে কোনো অসুবিধা নাই বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে এইজন্য বলছি এটা তার গালি দা গালি দা এইজন্য কইলা বারে আচ্ছা বাতিজার ভূত মনে রাখ মনে রাখ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা যে এখন চলে যাবেন আমিও যাব চেয়ারম্যান সাহেবও চলে যাবেন আপনারাও চলে যাবেন আপনারাও যাবেন মুরুব্বীরা কিন্তু চলে যাওয়া শেষ না আমরা আসলে আসছি তো চলে যাওয়ার জন্য ঠিকই না বলেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন কথা হাদিস যে দুনিয়ার সাথে আমার উদাহরণ হলো নবীজির হাদিস

করে করে একটু বিশ্রাম তার গন্তব্যে আবারওনা দিয়ে চলে গেছে গাছ গাছের জায়গাতেই রয়ে গেছে ঠিকই না বলেন না ঠিক আল্লাহর নবী বলেন আমার উম্মত দুনিয়াটা এমন ষাট বছরের ছোট্ট সফরে ষাট বছরের ছোট্ট সময় অনন্তকালের আখেরাতের সফরে তুমি মূলত রওনা দিছ মাস পথে ষাট বছর সত্তর বছর নব্বই বছর একশো বছর চল্লিশ বছর যেন এক গাছের নিচে একটু সময় কাটাইছ আবার এই সময়টুকু পার হলেই তুমি আবার তোমার গন্তব্য আখেরা তার হাসরের ময়নার ময়দানের দিকে আবার রওনা দিছ কোরআনুল করিমের মধ্যে আছে আমার বাপ

এটা এটা কোরআনের আয়াত কিসের আয়াত মিকদারুহু খামসিনা আলফাজা কেন উলামায়ে কেরাম আছে পঞ্চাশ হাজার বছর এবার একশো বিশ বছর যে হায়াত পাইছে আপনার দৃষ্টিতে তো সে দীর্ঘ হায়াত পাইছে মাগো গো কি একশো বিশ বছর তোর দাদা মানে হেতু চালা দেখুন না ঠিক না কথাটা আরে বাপ রে বাপ কি রে বাবু রে বুড়ানি রে

جن فران کر مدد نہ اللہ تعالی بولے ও আমার বান্দা দুনিয়াতে আরামে আর আয়েসে কয়দিন ছিলাম না ফুরমান হাসুরের ময়দানের এক সেকেন্ডে ভয়ঙ্কর দৃশ্যের পেরেশানিতে সাথে সাথে আল্লাহকে বলবে মা লাবিসু গায়রা সা বলবে মাওলা এক ঘন্টা না এক ঘন্টা চাইতেও কম সময় দুনিয়ায় ছিলাম খনিকের জন্য খনিকের জন্য এরকমটা তখন 70 বছর মনে হবে সেকেন্ডে নব্বই বৎসর সেকেন্ড মনে হবে আরে বাপ আল্লাহ রসুলের হাদিস নবীজি বলছেন হাসরের দিন আল্লাহ তালা নাফর অতসব অথচ দুনিয়ায় কোনোদিন কষ্ট পায় নাই সত্তর বৎসরে কোনোদিন দুঃখ দেখে নাই কিন্তু নাফরমানি মানি করছে আল্লাহ এরপরও কোনো দুঃখ পায় নাই হাদিস আল্লাহ নবী বলেন হাসরের দিন আল্লাহ তালা একজন ফেরেস তাকে ডেকে বলবে আমার এই বান্দাটারে আমার এই বান্দাকে জাহান নামের বাহিরটা শুধু একটু হাঁটাই আনবা আর আনবার টাইমে শেষ জাহান নামের দরজা বরাবর একটা মিনিটের জন্য একটা সেকেন্ডের জন্য একটু দাঁড় করাইবা মিত্রে না দরজা বরাবর রাস্তা দাঁড় করাই আবার আইনা লাইবা আমার কাছে নিয়ে আসো ঘুরাই সত্তর বৎসর নাফর মান কিন্তু কোনোদিন দুঃখ পায় নাই কষ্ট পায় নাই আনন্দ আর বিলাসিতাতেই কাটাইছে ঘুরাইয়া যখন ফেরেস্তা জাহান নামের দরজা বরাবর এই দুই সেকেন্ড আর এক সেকেন্ডের জন্য দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাসের ছোঁয়া তার কলিজাটার মধ্যে এসে লাগবে এক সেকেন্ডের জন্য এরপরে পরে আল্লাহর কাছে আনবে আর আমার আল্লাহ তখন বলবে হাদিস এটা বিশ্বাস করেন আমি নিজে পড়াইছি বাপ তো আল্লাহর বলে পাক বলবে আমার বান্দা আজ সত্তর বছর আমার জমিনে বহুত আরামে আর সুখেই তো কাটাই আস ঠিক না আল্লাহ জানতে চাইব আল্লাহর বাপ নবীজি বলে ওই নাফরমান তখন বলবে রব্বুর আমিন হায়াতের জীবনে দুনিয়ায় সুখ কাকে বলে আমি জীবনে কখনো দেখিনি

দিকে হাতে ধরে বলছিল যে হুজুর আটাশ বছর এই মসজিদে করি আঠাশ বছরের সামান্য কয়টা বেতন দিয়া সংসার চালাইতেছি দিছে বয়স্ক মানুষ যে হুজুর জীবনে বিবি বাচ্চার কত হাজারো সুখ আহ আবদার পূরণ করতে পারি না অভাবের কারণে তো উনি আমারে বলছেন একটা কথা হুজুর কিন্তু আল্লাহ আমারে আখেরাতে হাতে মাফ করবনি এই কথাটা জিগাইছিল আমার এত মায়া লাগছে হায় হায় বলতেছে জীবনের বহু সুখ আহ্লাদ বিবি বাচ্চার পূরণ করতে পারি নাই সুখের নাগাল দেখি নাই কি নাই অভাবের টানা পূরণে সংসার চলছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে ফেরেশতা আমার এই ইমানদার বান্দা সত্তর বছর জীবনে যাকে আমি কোনোদিন সুখ দেই হয়তো কষ্ট এমন আছে না অনেক মানুষ বিপদের কোনো শেষ নাই সুখের নাগাল খায় নাই আল্লাহ তালা বলবেন তাকে কিন্তু আল্লাহর নাফরমানি করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহকে নারাজ করে নাই অভাবে সংসারে কান্না চলছে তো কিস্তির কাছে হাত পাতে নাই লোনের কাছে হাত পাতে নাই অবৈধ রোজগারের পিছনে হাত পাতে নাই আল্লাহ তাআলা বলবেন ফেরেশতা আমার এই বান্দাকে আমার জান্নাতের চতুর্দিক বাহিরটা একটা বার ঘুরে আনো আর টাইমে শেষ জান্নাতের দরজা বরাবর এক পলকের জন্য একটু দাঁড় করাইবা এরপরে নিয়ে আসবা ঘুরাই আনাইয়া জান্নাতের দরজা দাঁড় করাইবার সাথে সাথে এক দুই সেকেন্ডে বান্দার কলিজার ভিতরে জান্নাতের একটা ঠান্ডা আরাম বাতাস এক পলকের জন্য লাগবে আর ওই বান্দাকে আল্লাহর সামনে যখন আনবে রব্বুল আলাম তখন আল্লাহ তালা বলবে আমার বান্দা সত্তর বছর বুঝি জীবনে সুখ কখনো দেখো নাই কষ্টে কষ্টে কাটাই আস আমাকে নারাজ করো নাই আল্লাহর কসম হাদিস নবী বলে ওই ইমানদার নেবে আপনার জাতের কসম করে বলি মাওলা সত্তর বছরের জীবনে দুঃখ কাকে বলে আমি কোনোদিন দেখি নাই আমি কোনোদিন দেখি নাই

ভাবার বার জন্য আসছি আমি আপনাদেরকে ফিকির জাগাইতে আসছি লম্বা ওয়াজ করার উদ্দেশ্য না কোনোভাবেই না আমি শুধুমাত্র দুইটা আয়াত পড়ছি এইটুকো আয়াতের তরজমা বললেই আমার কথা এখন শেষ প্রথম কথার ভাবনার কথা আমি বলে ফেললাম আপনারা দুনিয়া খেলনা সাজাচ্ছেন আখেরাতের কি খবর কবরের কি খবর আল্লাহর বান্দারা ইসতফী ক্বলব আপনি আপনার কলবকে জিজ্ঞেস করেন আমার আগে মৌলানা সাহেব হারামের উপরে বিস্তারিত কথা বলতেছিলেন অনেক শানদার ঠান্ডা মাথায় অনেক চমৎকার বয়ান করছেন আমি পুরো শুনছি মনোযোগ দিয়ে আল্লাহ তালা তার জবানে বরকত দান করুক এলেমে বরকত দান করুক অনেক দরকারি কথা বলতেছিলেন আপনাদেরকে অনেক দরকারি কথা হা ওয়াজার মাহফিলের মন কলিজা জাগা থাক প্রদর্শনী না প্রদর্শনী আর যদি এটাকেও আমরা প্রদর্শনী বানায় ফেলি তো আর আখেরাত শিখব থেকে কথা বলেন না আজ আমাদের মধ্যে ওয়াজ মাহফিলটাও তো প্রদর্শনীর প্রদর্শনী কারে আনলে কেমনে আনলে কিভাবে করলে লক্ষ লক্ষ মানুষ আইবো দোকানপাট বেড়া বেড়ি ফুলা মাইয়া বেলুন সা সাবন বিড়ি ওয়াজ মাহফিল শিক্ষার সমূহ গোল হাঙ্গামা আর কারবারী কুরসি গিতারিতা পুরো হইলে শোনা ওয়াজ তার একটা মাহফিলে কইছে মাহফিলে কেউ বন খাইছে কেউ বিড়ি খাইছে কেউ ওয়াজ শুনছে কেউ বেলুন কিনছে কেউ ফুটকা কিনছে কেউ বুট বাইছে বাদাম এই বক্ষ চক্র ঠিকই না বলেন না কেন এই সদর বদল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাইলে আমরা হৃদয় জাগাবার জন্য আমাদের মাকসাদ রাত অনেক হয়ে গেছে জন্য আমি আর দেরি করতে চাই না